সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমাদের এই বড় গাছগুলাতে কিন্তু লাঠি ব্যবহার করতে হচ্ছে, কারণ গাছগুলোতে এখন বাতাস বাতাস বেঁধে গাছগুলি ভেঙে যায়। এই যে আমাদের অনেক গাছ ভাঙছে, সে কারণে এখন কিন্তু লাঠি খরচি দিয়ে দিতে হবে। তো একটা দেওয়া ছিল, কিন্তু ওইটাই আপনার এখন দুইটা এই যে সুন্দর করে দেওয়া হয়েছে, এখন বড় হয়ে যাবে দ্রুতই। তো এগুলো না বাইন্ধে দিলে সমস্যা, এই কারণে এটা সুন্দর করে বাইঁধে দিলে স্থায়ীভাবে থাকবে। তো বন্ধুরা, অনেকেই বলেন যে বড়ই গাছের ভিতর দিয়ে কি ঘাস মারা ওষুধ দেওয়া যায় নাকি? তো তাদের উদ্দেশ্যে বলছি, ঘাস মারা দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো বল সুন্দরী, গোড়া দিয়ে আমাদের কিছু কিছু ঘাস হয়েছে। তো ওই যে ঘাস মারা দিলে সমস্যা নাই, গাছে না লাগলে কিছুই হবে না। মরিচের যে পরিমাণ দাম, এর জন্য এই বড়ই গাছের ফাঁকা জায়গা দিয়ে কিন্তু আমরা মরিচ গাছ দিয়েছিলাম। এই যে সেচ দেওয়ার পরে গাছগুলো সুন্দর হয়ে যাচ্ছে। তো সাথে থাকবেন বন্ধুরা।